পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষকে ভুল বুঝিয়ে দ্বিতীয় বাংলাদেশ তৈরির চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে অভিযোগ করলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে মুসলিম সম্প্রদায়কে ব্যবহার করা হচ্ছে বলেও দাবি করেন তিনি।
এইটুকু বুদ্ধি নেই নিজেদের যে আমরা যদি পড়াশুনো করি, আমরা যদি চাকরি করি, শিক্ষিত হই, তাহলে পরে তো আমাদের সমাজেরই উন্নতি হবে, আমাদের মুসলিম সমাজেরই উন্নতি হবে। কিন্তু তাদের মধ্যে যেহেতু অশিক্ষা এতটা পরিমাণে চলে গেছে, আর ধর্মীয় যে উগ্র মানসিকতার যারা ধর্মীয় গুরু আছে তাদেরকে আশকারা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকে হেল্প হবে বলে এমন অবস্থা করে ফেলেছে যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় বাংলাদেশে পরিণত হচ্ছে। আজকে বাংলাদেশের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, তাদের এমন পরিস্থিতি যে সিম্পল লজিক্যাল থিঙ্কিং করার ক্ষমতা পর্যন্ত শেষ হয়ে গেছে। একটা মানুষ, একটা সভ্যতা, একটা সমাজ এগিয়ে যায় হচ্ছে লজিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে। এখন এমন অবস্থা হয়ে গেছে মুসলিম সমাজের, এই মুর্শিদাবাদ জেলায় গিয়ে আপনি বলুন যারা দাঙ্গা হাঙ্গা হাঙ্গামা করছে তাদেরকে যদি বলেন লজিক্যাল থিঙ্কিং কি, মানে বুঝতেই পারবে না যে লজিক্যাল থিঙ্কিং কাকে বলে। এই পরিস্থিতি তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল। ওদেরকে ধর্মীয় আফিং দিয়ে দিনের পর দিন এইভাবে শুইয়ে রাখা হচ্ছে।